বিরতির পর স্বাগত। রাজধানী আগরতলার আইতরমা কমপ্লেক্সে হঠাৎই অগ্নিসংযোগ, আর অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বিল্ডিং চত্বরে। Roy and Banik service and traders এর অফিস ঘরেই এই অগ্নিকাণ্ড। ঘটনাটি সঙ্গে সঙ্গে প্রত্যক্ষ করার পর দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অভিযোগ যে ফায়ার সিস্টেম রয়েছে এই বিল্ডিং এ, সে ফায়ার সিস্টেম কাজ করেনি, আর যার ফলেই এই আগুনটা কিছুটা হলেও ছড়িয়ে পড়েছে। যদি ফায়ার সিস্টেম কাজ করত তবে আরো অনেক তাড়াতাড়ি এই আগুন নেভানো সম্ভব হতো। এবং রাজধানী আগরতলার এই আইতরমা বিল্ডিং একেবারে একটি জনবহুল এলাকার মধ্যে রয়েছে এবং এই বিল্ডিং এ হাজারো হাজারো দোকানপাট রয়েছে। সম্পূর্ণই আগুনে ভস্মীভূত হয়ে যেত যদি দমকল কর্মীরা সঠিক সময়ে উপস্থিত না হতো। অন্যদিকে বিল্ডিং এর কেন ফায়ার সিস্টেম কাজ করছে না, কেন বিকল হয়ে পড়েছে, এই বিষয়টা নিয়েও কিন্তু বিল্ডিং এর অন্যান্য ব্যবসায়ীরা এবার প্রশ্ন তুলতে শুরু করেছে। তারা অভিযোগ করছে যে ফায়ার সিস্টেমটা যদি সঠিকভাবে কাজ না করে আগামী দিনে আরো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, আর এই দুর্ঘটনার জেরে বহু দোকানপাট সেখানে আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে আয়তরমা বিল্ডিং এর তিনতলায় যেখানে এই অগ্নিকাণ্ড। সে বিষয়ে কি বলছেন দমকল কর্মীরা শোনাচ্ছি।
হ্যাঁ, আমরা কাছে ইনফরমেশন যায় মানে 8:45টার সময় যে মেট্রো বাজার থার্ড ফ্লোরের মধ্যে একটা ফায়ার হয়েছে। তো আমরা তৎপরতা মানে আমরা তৎক্ষণাৎ আসি এখানে, এসে আমরা দেখি এখানে প্রচন্ড স্মোক এবং তাদের থার্ড ফ্লোরে একটা অফিস ঘর আছে, এটার মধ্যে মানে আগুন আছে, আগুন আসলো আমরা সময়। তো তারাও এখানে যারা আছে স্টাফরা, সিকিউরিটি গার্ডরা, তারা মিললা প্রথম তো আগুনটা ইয়ে করছে, তারপর আমরা অ্যাক্টিভ কাজ করছি।
কিন্তু তাদের তো সিস্টেম করা আছে এখানে।
এমনি তো ফায়ার সিস্টেম আছে সম্পূর্ণই, তবে বোঝা যাচ্ছে যে স্প্রিংকলার গুলি কাজ করছে না। স্প্রিংকলার কাজ করলে জল পড়লো না, আগুনটা মানে ইয়ে করলো না, কিন্তু স্প্রিংকলার কাজ করছে না। স্মোক ডিটেক্টর আছে, ফায়ার অ্যালার্ম বাজছে, যার ফলে তাদের সিকিউরিটি বুঝতে পারছে যে এখানে আগুন হয়েছে। তারপর তারা একত্রিত হয়েছে, হয়েছে এখানে আইছে, কিন্তু স্প্রিংকলার গুলি কাজ করছে না। এটা হয়তো অফিসের স্প্রিংকলার গুলি কাজ করছে না, এটা আমরা পরে ইনভেস্টিগেশন করে দেখুন, আমরা অথরিটি আসবে, আমরা এসে পরে দেখব।
মূলত কিসের থেকে হতে পারে আগুনে?
বিশেষ সম্ভব ইলেকট্রিক থেকেই হতে পারে।
মানে কিসের ছিল এই ঘরটা?
ঘরটা তাদের অফিস ঘর ছিল, এটা তাদের কাগজপত্র, বিভিন্ন ইম্পর্টেন্ট ডকুমেন্টস এটার মধ্যে।
আপনার কোন ফায়ার স্টেশন থেকে?
আমি ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার থেকে এসেছি, আমি leading fireman Apu Das.
Thank you.
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। তিনি বলছেন যে বিদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুন। তবে সে বিষয়ে দোকান মালিকের কি বক্তব্য শোনাচ্ছি একবার।
একটা কোনায় আগুন লেগেছে। এখন আমরা নিজেরও চেষ্টা করছি জানতে কি করে আগুন লাগলো। হ্যাঁ, এটা কারেন্ট থেকে হয়তো লেগেছে, কারণ যে অ্যাঙ্গেলে লেগেছে সেটা একটা সার্টেন একটু জায়গাতে আমাদের লস হয়েছে। সব ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো আছে, সেগুলি ফায়ার হয়েছে, সেগুলি আমরা দেখি কতটুকু রিকভারি করা যায়। আমি thank you আমাদের ফায়ার কর্তৃপক্ষ এবং আমাদের মল কর্তৃপক্ষ যারা তৎক্ষণাৎ অ্যাকশন নিয়ে আগুন রোধ করতে সাহায্য করেছে এবং আগুন রোধ করেছে, আমি ওদের জন্য খুবই কৃতজ্ঞ।
আপনাদের মানে কোন কনসালটেন্সি আপনাদের এখানে?
আমাদের রয়্যাল বনিক সার্ভিসেস, আমাদের ল ফার্ম।
তো এখানে আপনাদের কাছে এই ফায়ার সিস্টেম পুরো কাজ করেনি বলে একটা।
না, আমাদের ফায়ার সিস্টেমগুলি তো কর্তৃপক্ষ থেকে লাগানো আছে, কারণ আমাদের নিজের লাগানো কোনো অধিকার নেই। হ্যাঁ, আমাদের থেকে যেগুলো আছে, আমাদের এক্সট্রা ফায়ার ইকুইপমেন্টগুলো যেগুলো আছে সেটা আমরা নিয়ে রেখেছি, as per fire department norms আমরা সেটা রেখেছি। এবং যথারীতি নিচে কদিন আগে আরেকটা ঘটনা হয়েছিল, সেখানে কিন্তু ফায়ার মানে ইকুইপমেন্টগুলো কাজ করেছিল। আজকে কেন কাজ করেনি সেটা জানতে পারলাম, সেটা আমরা লক্ষ্য করবো, দেখবো যে সেটা হওয়া উচিত, হ্যাঁ, কিন্তু হয়নি। হয়তো আগুন সব প্রাথমিক পরিস্থিতিতে ছিল, শুধু আগুন লেগেছে তৎক্ষণাৎ আমরা চলে এসেছি। যদি বেশি হতো হয়তো হতো, হ্যাঁ, কারণ কদিন আগেই তো আমরা চেক ফেক করলাম, দেখলাম, কিন্তু ওরা বলেছে এখনই ফায়ার অ্যালার্ম বেজেছে এবং তৎক্ষণাৎ আমাদের মলের যারা যারা সিকিউরিটি গার্ড এবং যারা যারা আছে তারা কিন্তু নিজেদের উদ্যোগে ফায়ার ব্রিগেড আসার পূর্বেই আগুন নিজের আয়ত্তে নিয়ে এসেছিল এবং আগুন নিভিয়ে নিয়েছে। ফায়ার ব্রিগেড এসে আসার।
আপনারা শুনলেন দোকান মালিকের বক্তব্য। শকুন্তলা রোড স্থিত আয়তর্মা কমপ্লেক্সে এই অগ্নিকাণ্ড। তবে এই আগুন যদি ছড়িয়ে পড়তো তবে কিন্তু তার আকার বিভৎস হতো, ভয়ঙ্কর হতো। যাই হোক, অল্পেতেই রক্ষা পেল এবং ফায়ার সিস্টেম যেন আগামীতে কাজ করে তারও কিন্তু দাবি তুলছেন আশপাশের ব্যবসায়ীরা। কেননা এই ধরনের বিল্ডিং এ যদি আগুন লাগে সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেকটাই থাকবে, তার সাথে এই আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ারও একটা সম্ভাবনা থাকছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।